অ্যাডভান্টেজ মোহনবাগান, সেটা কী বা কীভাবে হলো সেটা তো আপনাদের জানাবো। এছাড়া ISL নিয়ে এখনও কিছু সামান্য জটিলতা রয়ে গেছে, সেগুলোই আলোচনা করে নেবো আজকের ভিডিওতে। প্রথমে যদি চলে আসি ISL নিয়ে এখনও কী কী জটিলতা রয়েছে, ওড়িশা এফসিকে নিয়ে একটা প্রবলেম রয়েছে। আজকে বিকেলের মধ্যে ওড়িশা এফসিকে কনফার্ম জানাতে হবে যে তারা পার্টিসিপেট করছে কি না, কারণ আপনারা জানেন অনেক দিন ধরেই ওড়িশা এফসি নিয়ে একটা প্রবলেম চলছে, ওদের একটা ফিনান্সিয়াল সমস্যা চলছে। যখন 1 কোটি টাকা দিয়ে খেলার কথা হয়েছিল তখনই ওড়িশা এফসি প্রথম আপত্তি জানিয়েছিল তারাই 1 কোটি টাকা দিতে পারবে না। পরে তারা রাজি হলেও এখনও পর্যন্ত তাদের পার্টিসিপেশনটা তারা এখনও কনফার্ম করেনি। সেটা তো রইল একটা টিমকে নিয়ে প্রবলেম। এছাড়া আর একটা প্রবলেম দেখা যাচ্ছে, সেটা হচ্ছে যে স্যালারি ক্যাপের কিন্তু একটা কাটছাঁট করতে হবে, সেটা সমস্ত ক্লাবই বলেছে। কারণ স্যালারি ক্যাপটা যদি একই রাখা হয়, এখন টুর্নামেন্টের যেরকম অবস্থা তাতে সেই স্যালারি ক্যাপ মেনটেন করে বা অত টাকা খরচ করাটা টিমেদের পক্ষে একটু প্রবলেম আছে। তো স্বাভাবিকভাবেই সেটা প্লেয়ারদের ক্ষেত্রেও একটা প্রবলেম, কারণ তারা এতদিন যে স্যালারিতে খেলছিল তারা ভালো পারফরমেন্স করলে জেনারেলি স্যালারি বাড়তো। এখন যেটা দাঁড়াচ্ছে যে তারা কিছু করেনি, খারাপ পারফরমেন্সও করেনি বা কোনো প্রবলেম হয়নি, কিন্তু তাদের স্যালারি কমবে। তো এটা নিয়ে প্লেয়ারদের মধ্যে কিছুটা তো অসন্তোষ দেখা যাচ্ছে। তো সেটা কিভাবে কি ম্যানেজ করা যায়, তো সেটা ক্লাবেরা দেখছে আলোচনা করে। এবার সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে কন্ট্রাক্টেড প্লেয়ারদের নিয়ে। নতুন প্লেয়ারদের ক্ষেত্রে এই প্রবলেমটা হবে না। আপনি যদি কোনো প্লেয়ারকে নতুন টিমে নিয়ে আসেন, নতুন কন্ট্রাক্ট, নতুন টাকা অফার করছেন, সেই টাকাই তারা খেলবে। কিন্তু যারা অলরেডি কন্ট্রাক্ট সাইন করে বসে আছে একটা টাকার, হয়তো আগামী 2 বছর কারোর কন্ট্রাক্ট আছে, কারোর 3 বছর কন্ট্রাক্ট আছে, তাদের ক্ষেত্রে সেই কন্ট্রাক্টগুলো কিন্তু রিনিউ করে স্যালারিটা কমিয়ে দেওয়া হবে, এরকম একটা কথা শোনা যাচ্ছে। এখন সেটা প্লেয়াররা কে কে মেনে নেবে, কে কে মেনে নেবে না, এটাও একটা বড় প্রশ্ন। এবং এই বিষয়টা আরও বেশি করে প্রকট হবে যখন জানা যাবে আদৌ রেলিগেশন হচ্ছে কি হচ্ছে না। রেলিগেশন যদি থাকে তখন ক্লাবেরা তো একটু চাপে পড়বে, তাদেরকে রেলিগেশন বাঁচানোর জন্য একটা স্বাভাবিক টিম তৈরি করতে হবে যে কোনো রকমে পার্টিসিপেট করে এবছরের টুর্নামেন্টটা উতরে দিলাম, সেটা করা সম্ভব হবে না, কারণ উতরাতে গিয়ে যদি তারাই ডিমোশনে চলে যায় বা রেলিগেট হয়ে যায় তখন প্রবলেম হয়ে যাবে। আর যদি রেলিগেশন না থাকে কোনোভাবে, তাহলে ক্লাবরা পরিষ্কার বলে দেবে যে আমরা এই টাকার বেশি দিতে পারবো না, তোমরা খেলতে হলে খেলো, না খেললে আমি জুনিয়র টিম নিয়েই ISL খেলবো, কোনো রকমে টুর্নামেন্টটাকে উতরে দেবো। সেক্ষেত্রে আবার চাপে পড়বে প্লেয়াররা, তখন প্লেয়ারদেরকে সেই স্যালারিতেই মেনে নিতে হবে, নাহলে নতুন করে ক্লাব খুঁজতে হবে। তো এইরকম এখনও কিছু কিছু ছোট সমস্যা রয়েছে। তো আশা করি যখন বড় বড় সমস্যার সমাধান হয়ে গেছে, তো এই ছোট ছোট সমস্যারও সমাধান হয়ে যাবে। নেক্সট যদি চলে আসি অ্যাডভান্টেজ মোহনবাগান, তার কারণ হচ্ছে মোহনবাগান কিন্তু জানিয়ে দিয়েছে তারা তাদের প্লেয়ারদের স্যালারির কোনো কাটছাঁট তারা করবে না। এবং আমরা এমনিতেও দেখেছি যে মোহনবাগান কিন্তু অন্যান্য ক্লাবের থেকে অনেক বেশি স্যালারি দেয়, এরকম আরও দু একটা ক্লাব আছে, এবং তার মধ্যে অন্যতম হচ্ছে মুম্বাই সিটি এফসি।
যারা প্রায় মোহনবাগানের সমসাময়িক স্যালারি দিয়ে থাকে। কিন্তু গত কয়েক বছরে দেখা যাচ্ছে যে মুম্বাই সিটি এফসি একটু একটু করে হলেও তাদের বাজেটটা কমিয়েছিল, কিন্তু এবার যেহেতু city FC group Mumbai city FC থেকে বেরিয়ে চলে গেছে, ফলে এটাও আমরা বুঝতে পারছি যে তাদের বাজেটও বেশ খানিকটা কমবে। ফলে এই সময় মোহনবাগান যদি নিজের বাজেটটা ধরে রাখে, যেটা মোহনবাগান করেছে এবং করবে বলেও শোনা যাচ্ছে, সেক্ষেত্রে মোহনবাগান থাকবে এই ভারতবর্ষের সমস্ত ক্লাবের মধ্যে সবথেকে বেশি অ্যাডভান্টেজে। কারণ যে কোনো প্লেয়ার এতদিন তো মোহনবাগানে খেলতেই চাইতো, এখন ব্যাপারটা এরকম হয়ে যাবে যে সমস্ত প্লেয়াররা যেমন ইন্ডিয়া টিমে চান্স পাওয়ার জন্য খেলে, সেরকম ক্লাবের ক্ষেত্রেও তারা মোহনবাগানে চান্স পাওয়ার জন্য খেলতে শুরু করবে। এবং এর জন্য মোহনবাগানকে এক্সট্রা টাকা খরচ করতে হবে না, হয়তো দেখা যাবে খরচ কিছুটা কমেই যাবে। কারণ সর্বাঙ্গীনভাবে বা সব দিক থেকে যদি বাজেটটা কমে, সমস্ত ক্লাবই যদি কম টাকা স্যালারি দেয়, তাহলে মোহনবাগানকে তার এখনকার মতো এতটা স্যালারি না দিলেও বাকি ক্লাবেদের থেকে বেশি স্যালারি দিলেও মোহনবাগানের দিকেই সবাই অ্যাট্রাক্ট হয়ে থাকবে। এবং সেক্ষেত্রে যেহেতু মুম্বাই সিটির এরকম অবস্থা, মোহনবাগানের কাছাকাছি কোনো প্রতিদ্বন্দ্বী থাকাটাও এখন সম্ভব হবে বলে মনে হচ্ছে না। এতদিন মোহনবাগানে যে প্লেয়ারকে পছন্দ হতো সেই প্লেয়ারকে মোহনবাগান যত টাকা লাগবে দিয়ে নিয়ে চলে আসতো, সেটা যেমন ছিল সেই জিনিসটা আরও বেশিভাবে থাকবে এবং প্লেয়াররা বেশি করে মোহনবাগানেই খেলতে চাইবে। কারণ আগের একটা ভিডিওতে বলেছিলাম মোহনবাগানে খেলা মানে খানিকটা সরকারি চাকরির মতো ব্যাপার, অনেকটা কেরিয়ার নিশ্চিন্ত। এবং গত বছরও আমরা দেখেছিলাম ভারতীয় প্লেয়ারদের ক্ষেত্রে অভিষেক সিং, মেহতাব সিংকে টিমে আনার জন্য মোহনবাগানকে অনেক লড়াই করতে হয়েছিল, অনেক কাঠখড় পোড়াতে হয়েছিল। সেইটার যত দিন যাবে আর যদি এইরকমই স্ট্রাকচার থাকে, সেটা মোহনবাগানের কাছে অনেকটাই কম খাটতে হবে এবং প্লেয়াররা নিজেরাই মোহনবাগানের দিকে অনেক বেশি ইন্টারেস্ট শো করবে। তো মোহনবাগান ম্যানেজমেন্টের ভুল ডিসিশানগুলো নিয়ে যেরকম আমরা সমালোচনা করেছি এতদিন ধরে, যে এইটা ভুল করেছে, ওটা ভুল করেছে, এটা ঠিক হয়নি, সেরকম যে ডিসিশানটা ভালো নিয়েছে, যেটার ক্ষেত্রে মোহনবাগানের আলটিমেটলি উন্নতি হচ্ছে, তো সেই ডিসিশানটাকে প্রশংসাও আমাদের করতে হবে এবং এটার প্রশংসা ম্যানেজমেন্টের প্রাপ্য। তো এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।